আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উমর বিন আব্দুল আজিজ রদিয়াল্লাহু তাআলা আনহুর এই অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগিতে ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুত্রবধূ বেছে নেওয়ার জন্য কি কি পন্থা অবলম্বন করেছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আজকে ইনশাআল্লাহ আমরা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই অনুষ্ঠানের কিছু আমরা এমন কথা শুনব যা ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন সেই সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে আমরা হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। হাদিস শরীফের মধ্যে আছে এইরকম, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দরুদ শরীফ পড়ো, তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। অর্থাৎ হায়াত নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে থাকে। তো আমরা সর্বদা যে যে হালতে আসি দরুদ শরীফ পড়ি, কারণ দরুদ শরীফ এটা মকবুল একটা ইবাদত। দরুদ শরীফ ফেরেশতারাও পড়ে, দরুদ শরীফ অনেক বড় একটা ওজিফা সমস্ত মুশকিলাত দূর করার জন্য। তো আমরা যে যেখানে থাকি, যে যে অবস্থায় আছি, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনর্থক কথাকে বন্ধ রাখি, দরুদ শরীফ পড়তে থাকি। কারণ এই দরুদ শরীফ ততক্ষণ আমরা পড়ব, আমাদের কাঁধে যে আমলনামা লিখক, এটা আমাদের জন্য নেকির কারণ হবে, আর মিজানের পাল্লায় নেকি বাড়ি হবে। এজন্য সর্বদা দরুদ শরীফ পড়ার অভ্যাস গড়ে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের যে দর্শকবৃন্দ, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যে আমাদের সাথে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়, প্রতারণাকারী ও দুকাবাজ জাহান্নামী। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের যে দর্শকবৃন্দ, আজকে অনেকে দুনিয়ার মধ্যে মালের সাথে, ভালো মালের সাথে মিক্স করে। যেমন অনেকে দুধের সাথে পানি মিক্স করে, অনেকে অনেক ধরনের ভেজাল মিক্সার করে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আর এই ধরনের যারা ধোঁকা দেয়, অনেকে ওজনে কম দেয়, শিলটা দেখতে কাটা দেখতে ঠিক কিন্তু ওজনে কম। এই ধরনের যারা ধোঁকাবাজি করে, প্রতারণার আশ্রয় লয় নেয়, তাদের বলা হচ্ছে আমার নবী তারা আমার দলের অন্তর্ভুক্ত না, এবং তারা এই প্রতারক, এই ধরনের ধোঁকাবাজ, এরা জাহান্নামী। তো আজকে আমরা ওইসব মানুষ যারা মানুষকে ধোঁকা দেয়, ঠগায়, মানুষকে ঠগিয়ে কাজ করে নেয়, তারা যেন শিক্ষা নেই। কারণ ধোঁকা দেওয়া মুমিনের সিফত নয়, ঠকানো মুমিনের সিফত নয়, মানুষকে প্রতারণা করা মুমিনের সিফত নয়। আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদেরকে, মাদানী চ্যানেলের দর্শক, আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের কর্মকাণ্ড থেকে, ধোঁকা দেওয়া থেকে, প্রতারণার আশ্রয় নেওয়া থেকে হেফাজত করুক। এখানে একটা জিনিস জানা দরকার, মানুষ জানে যে দুধের মধ্যে পানি মিক্স আছে 10% বা 20%, বিক্রেতা দুধে পানি দিছে, লোকেরাও জানে। তখন এই ক্ষেত্রে অর্থাৎ সে জানিয়ে দিয়েছে এখানে আমি এত পরিমাণ দুধে পানি মিক্স করেছি, কেউ যদি জেনে শুনে এটা নেয় তখন এটা আর প্রতারণা হবে না, ধোঁকা হবে না, এটা তার জন্য জায়েজ হয়ে যাবে। হ্যাঁ, যে জানে না তাকে যদি দিয়ে দেয়, বা আগন্ত নতুন এলাকা থেকে কেউ আসছে তাকে যদি দিয়ে দেয় না বলে, তখন এটা কি হয়ে যাবে? ধোঁকা হয়ে যাবে। অর্থাৎ কোনো এলাকায় যদি এটা রসম থাকে, দুধের মধ্যে পানি থাকবে, এটা আমাদের এখানে রেওয়াজ। আর ক্রেতা দুধে পানি দেয় সবাই জানে, অর্থাৎ বিক্রেতা পানি দেয় সবাই জানে, ক্রেতা নিচ্ছে এখানে পানি আছে, তাহলে এই ক্ষেত্রে ধোঁকা হবে না। আল্লাহ, অর্থাৎ আপনি যে জিনিসটা দিচ্ছেন এখানে যদি কোনো ধরনের ত্রুটি থাকে, কোনো যদি সন্দেহ থাকে, অর্থাৎ ক্রেতাকে বলে দেন বা এখানে এই সমস্যা আছে, সমস্যা সে যখন জেনে নেবে তখন আর ধোঁকা হবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুত্তাকিকে, ফরহেজগারকে, আল্লাহওয়ালাকে গুরুত্ব দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন, আর উনি তাকওয়ালাকে বেশি পছন্দ করেন। হায়াতুন নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করেন, যা আমাদের জন্য কিয়ামত অবধি মুসলমানের জন্য একদম আসান একটা রাস্তা দেখিয়ে দিচ্ছে। হাদিস শরীফের মধ্যে আছে এরকম, কোনো মহিলার সাথে বিবাহ সম্পর্ক করার আগে চারটি জিনিস দেখে নাও।
মানে যে দর্শকবৃন্দ, এই চারটি জিনিস আপনিও খেয়াল করেন। আমার নবী বলতে চারটি জিনিস দেখে নাও, হাদিসের সারমর্ম। চারটি জিনিস কি? নাম্বার 1, ওই মেয়ের ধন সম্পদ, পরিবারের যা যা আছে, অর্থাৎ ওই মেয়ের পক্ষের তার মেয়ের সম্পদ, ওই মেয়ের বংশ এবং জাত। অনেকে বলে না ব্যবহার বংশের পরিচয়, তার হানদান দেখো। নাম্বার 3, মেয়ের আকৃতি দেখতে সুন্দর আছে কিনা, অর্থাৎ দেখতে মায়া লাগে কিনা, এই ধরনের ধন বংশ দেখতে সুন্দর। নাম্বার 4, দিনদারি। এই চারটি জিনিস কোনো মহিলাকে যখন আপনি শাদী করবেন দেখার জন্য বলা হচ্ছে। সাথে সাথে হায়াত নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা দিনদার মহিলার পূজার চেষ্টা করো, অর্থাৎ দিনদারকে বেশি গুরুত্ব দাও। দিনদার বলতে নেককার, দিনদার বলতে নামাজি, দিনদার বলতে পর্দানশী, দিনদার বলতে আল্লাহওয়ালা, দিনদার বলতে কোরআন পাঠকারী, দিনদার বলতে বেহায়াপনাকারী নয়, দিনদার বলতে বেহায়াপনা থেকে বাঁচে, দিনদার বলতে এক কথায় আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর জীবন অতিবাহিত করে, গুনাহ থেকে নিজেকে বাঁচায়, আল্লাহ এবং তার রসুলের উপর সদা সর্বদা সন্তুষ্ট রাখার কাজে ব্যস্ত থাকে। এই ধরনের মেয়েকে বিবাহ করা, দিনদার মেয়েকে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে তো আমরা যখন কোনো মেয়ে দেখতে যাই বা দেখার সুযোগ হয়, তখন মেয়ের ফেসটা দেখে, আর মেয়ের বাপের পয়সা আছে কিনা এটাও দেখে, আর সাথে সাথে মেয়ে কোন হানদানের, চৌধুরী হানদান, চৌধুরী বংশের, তালুকদার বংশের, বড় বড় এগুলো দেখা হয়। কিন্তু সবচাইতে যে জরুরি জিনিস আমার নবী বলেছে দিনদারি দেখার জন্য, ওইটা দেখা হয় না। আজকে মেজরিটি মহিলা ভালো করে কোরআন পড়তে পারে না, পুরুষরাও পারে না। আজকে মেজরিটি মহিলা অনেকে সহি শুদ্ধ নামাজ জানে না, তার স্বামীও অনেকে জানে না, মেজরিটি। কিন্তু এগুলো দেখার খবর নাই, শুধু দেখে পার্লার থেকে কিউট করে সাজায় আনছে হালাস। রাগ করিয়েন না, অনেকে বলতে শুনেছি আমি, সে বলে ভাই যখন দেখতে গেলাম কিউট ছিল, বিয়া করে যখন আনি এটা তো আনকিউট হয়ে গেছে। অর্থাৎ তারে এমনভাবে সাজাইছে, রূপবতী বানাই দিছে, বিয়ার পরে যখন প্লাস্টারগুলো চলে গেছে, ন্যাচারাল যেটা কইটা কি। তো জন্য রূপের মধ্যে পাগল না হয়ে গুণের মধ্যে পাগল হয়।
রূপ এটা ক্ষণিক, কিন্তু গুণ এটা লাস্টিং, স্থায়িত্ব, ননস্টপ, অনন্তকাল মনে করো। গুণী দিনদার মহিলা তালাশ করি, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, কিন্তু আফসোসের বিষয় আজকে বরপক্ষে এগুলা খুব কমই দেখে, শুধু মেয়ের বাপের পয়সা আছে কিনা দেখো, আর কি মাল দিতে পারে, কি যৌতুক দিতে পারে, এটাই বেশি দেখে, যার কারণে দুঃখ বেশি খায় বরপক্ষ। নিয়ে আসছে একটা মনে করো বড় অশান্তির ঘন্টা, এটা গলা থেকে আর ফেলতেও পারে না, ফেললে আরো বড় মুসিবত। তো আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। আজকে এই ক্ষেত্রে একটা ঘটনা খুব এটার সাথে সম্পৃক্ত। একজন আল্লাহওয়ালা দিনদার ফরহেজগার মুত্তাকি ব্যক্তি ছিলেন, যার নাম হযরত সৈয়দনা শেখ কিরমানি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এই কিরমানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তৎকালীন বাদশাহ পরিবারের সাথে তার সম্পর্ক, বড় বড় মানুষের সাথে সম্পর্ক। এই কিরমানি রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি মেয়ে ছিল, আর এই মেয়েকে বিবাহের প্রস্তাব বাদশাহ দিয়েছিল। এখন যদি কোনো প্রধানমন্ত্রীর ছেলে যদি কাউকে আপনার মেয়েকে যদি প্রস্তাব দেয়, কই তাড়াতাড়ি দিয়ে দাও। বাংলাদেশের সবচেয়ে বড় পয়সাওয়ালা যিনি, উনি যদি ওনার ছেলের জন্য আমার আপনার মনে করো মেয়ের জন্য প্রস্তাব দেয়, আরে আরে দিয়ে দাও, জীবনভর সুখী থাকবে, কোনো দুঃখে নাই, মানে আমাদের কনসেপ্ট। কিন্তু হযরত কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বাদশার প্রস্তাবকে না করে দিলেন। কেন? কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি চিন্তা করলো, আমার মেয়ে যদি বাদশার রানী হয়ে যায়, সে আনন্দ ফুর্তির মধ্যে, এনজয়ের মধ্যে ডুবে যাবে, আখেরাত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর কিরমানি রহমতুল্লাহ তাআলা চিন্তা করলো, আমার মেয়ে তো ক্ষণিকের জিন্দেগির মধ্যে সুখী হবে, কিন্তু অনন্তকাল, পরকাল, কবরকাল যার শেষ নাই, কিয়ামতের পরে ওই কাল তো নষ্ট হয়ে যাবে। কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাই এখন নিজে বর তালাশ করতে শুরু করলেন। পয়সাওয়ালা যত মালদার বাদশার পক্ষ থেকে প্রস্তাব আসতো, ওটা না করে দিত। কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাই এভাবে বর তালাশ করতেছে, একটা মসজিদে একটা বর পেয়েছে।
শুকনা পাতলা হালকা, চেহারার মধ্যে নূর ঝরতেছে, নূর, নুরানি নূর। এখন তো চেহারা নুরানি করে পার্লারে যাইয়া মাইজা টাইজা বেড়াস দিয়া, কিন্তু যারা আল্লাহওয়ালা তাদের এগুলা লাগে না, অটোমেটিক তাদের চেহারায় নূর থাকে। বুঝার তৌফিক দান করুক মাদানী চ্যানেল আপনাকে সবার, আমারও আপনার সবার। কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই যুবককে বলল, ওই যুবক তুমি কি বিবাহিত? যুবক বলল না। তুমি কি বিবাহ করবে? এ বলে আমি গরিব, আমার সাথে কে আত্মীয়তা করবে? কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল, যদি যুবক তুমি রাজি থাকো তাহলে আমি তোমার সাথে আত্মীয়তা করব, মানে আমার মেয়েকে তোমাকে কি দেব, বিবাহ দেব। যুবক রাজি হয়ে গেল। কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি যুবককে কয়েকটি দেরহাম দিনার দিলেন, যাও এক দেরহামের রুটি, এক দেরহামের তরকারি, এক দেরহামের কিছু সুগন্ধি ক্রয় করে নিয়ে আসো। বাস অতটুকুর মধ্যে কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের সুন্দরী শাহজাদিকে ওই যুবকের সাথে বিবাহ করিয়ে দিলেন, শাদি পড়িয়ে দিলেন। কিরমানি রহমতুল্লাহ তাআলা আলাইহির মেয়ে যখন ওই যুবকের ঘরে গেল, দেখলো যুবকের ঘরে কিছুই নেই, একটা পানির পাত্র আছে, তার উপর একটা রুটি পড়ে আছে। এই রুটি দেখে কিরমানি রহমতুল্লাহ তাআলার মেয়ে বলল, এই রুটি এখানে কেন? এই যুবক বলল, আমি রোজাদার, ইফতারের জন্য রাখছি, এটা কালকের বাসি রুটি। কিরমানি রহমতুল্লাহ তাআলার মেয়ে বলল, এই রুটি যেখানে এই ঘরে আমি থাকবো না, যেখানে বাসি রুটি। এই যুবক বুঝতে পারে নাই। নতুন বর বলল, আমি জানতাম আমার মতো গরিবের ঘরে কিরমানি রহমতুল্লাহ তাআলা শাহজাদি কি বসবাস করতে পারবে, এটা আমি আগেই জানতাম। তখন কিরমানি রহমতুল্লাহ তাআলার মেয়ে কি জবাব দিল? মাদানী চ্যানেলের দর্শক, আজকে যেই সব মেয়ে নিজের স্বামীকে অভাবের জন্য আঘাত করে, এটা দিতে পারে না, ওটা দিতে পারে না, বিভিন্নভাবে নিজের স্বামীর দিলে আঘাত করে, তাদের জন্য শিক্ষার বিষয়। একজন স্ত্রী, নববধূ স্ত্রী নিজের স্বামীকে কি বলতেছে? আমি তাজ্জুব হই আমার বাপের উপর, আমার বাপ আমাকে বলছে আমি নেককার আল্লাহওয়ালা একজন যুবক তোমার স্বামী বানিয়ে দিয়েছি, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল আছে।
কিন্তু ওই যুবক দেখি ইফতারের জন্য রুটি বাঁচিয়ে রাখছে, এর কি তাওয়াক্কুল নাই? আমি যদি ইফতার পর্যন্ত বেঁচে থাকি আল্লাহ আমাকে ইফতারের জন্য রিজিক দান করবে। এই কেন গতকালের রুটি এখানে বাঁচিয়ে রাখলো? কিরমানি রহমতুল্লাহ তাআলার মেয়ে শাহজাদির এই কথা শুনে এই নেককার যুবক নব দুলা বর লজ্জায় পড়ে গেল। বলে আমি এ ঘরে থাকবো না, কার সাথে আমার বাপ আমাকে শাদি দিয়েছে, হয়তো এই রুটি এখানে থাকবে নয়তো আমি থাকবো। তখন সাথে সাথে নব এই বর দুলা মিয়া রুটিটা উঠাইলেন, আল্লাহ রাস্তায় এটাকে সৎকা করে দিলেন। এখানে বলার মকসদ কি প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিরমানি রহমতুল্লাহ তাআলার অবস্থা ভালো, সংসারের অভাব নয়, সব ভালো, কিন্তু মেয়েকে বিবাহ দিয়েছে গরিবের ঘরে, বাদশার ঘরে দেয় নাই, বড় বড় পয়সাওয়ালার ঘরে দেয় নাই। একজন যুবক নেককার, যে একটা রুটি আইনা আর একটা রুটি ইফতারের জন্য রেখে দেয়, এই ধরনের যুবক, প্রতিপত্তি অত কিচ্ছু নাই। আর মেয়েটাও কেমন, বলে আমি নেককার যুবক চাই যে পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আজকে আমাদের এখানে শিকার অনেক কিছু আছে প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ। আজকে আমরা যারা নিজের মেয়েকে সুদকুরের হাতে উঠাই দিই, ঘুষখোরের হাতে উঠাই দিই, চোর ডাকাইতের হাতে উঠাই দিই, মন্ত্রী নামে যারা জনগণের মাল আত্মসাৎ করে, যারা দেশের মানুষের অস্ত্র দেখিয়ে বা বিভিন্নভাবে সম্পদ লুটে নেয়, বিভিন্ন ধরনের মানুষকে কষ্ট দেয়, অত্যাচারী, লম্পট, পয়সা আছে দিয়ে দাও, এটা কি মেয়ের সুখ কি ক্ষণিকের জন্য না অনন্তকালের জন্য চিন্তা করব? এই জন্য সবাইকে বলি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মেয়ের স্বামী নির্ধারণ করি নেককার স্বামীকে, ঘুষখোরকে না, সুদখোরকে না, অফিসে বসে আছে সুদ না দিলে ফাইল যায় না, এই ধরনের লোকের সাথে না। কারণ নেককার স্বামীর তাসির স্ত্রীর উপরও প্রভাব বিস্তার করে। আর স্বামী যদি দুই নম্বর হয়, হতে পারে নেককার স্ত্রী ওই দুই নম্বর সুদ, ডাকাত, বাটপায়, সুদখোর, গুনাহগারের সাথে থাকতে থাকতে হতে পারে নেককার মহিলাটাও গুনাহগারের পথে পা রাখতে পারে। এই জন্য কিরমানি রহমতুল্লাহ আলাইহি জিন্দেগি থেকে আমরা শিখি, নিজে অভাব অনটন অলা স্বামী নিজের মেয়ের জন্য তালাশ করলো, বাদশাকে দেয় নাই, বাদশার দরবারে রানী বানায় নাই। আজকে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের অনেক পরিবারের মেয়ে এরকম দুই নম্বরের হাতে, খারাপ ব্যক্তির হাতে উঠিয়ে দেওয়া হচ্ছে, বলে আরামে থাকবে, টাকার মধ্যে সুখ নাই, ধনের মধ্যে সুখ নাই। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, বলার উদ্দেশ্য এটাই, জিন্দগি খুব মখতাসর, আমরা নেককার স্বামীর তালাশ করি, নেককার ছেলের তালাশে থাকি, নিজের মেয়েদেরকে নেককার স্বামীর হাতে উঠাই দিই। কারণ নেককার স্বামী আপনার মেয়েকে যে সুখ দেবে, এটা গুনাহগার, সুদখোর, রাতে ক্লাবে আড্ডা দেয়, কেসিনোতে জুয়া খেলে, কোটি টাকার মালিক, এরা আপনার মেয়েকে সুখ দিতে পারবে না। হয়তো আপনি বুঝবেন আপনার মেয়ে স্বর্ণ চাঁদি দামি শাড়ি পরে আছে, কিন্তু অন্তরে সুখ খুব কঠিন। অন্তরে সুখ যদি পেতে চায়, আল্লাহ জিকিরওয়ালা ব্যক্তির সাথে আত্মীয়তা করি, সম্পর্ক করি, নিজের মেয়েকে নিজের ছেলেকে নেককার স্ত্রী স্বামী দেওয়ার ব্যবস্থা করি, তাহলে তাদের নসল থেকে নেককার সন্তান বের হবে। যেমন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির নানি নেককার ছিলেন, আর ওই নানির স্বামী ছিল ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। আর ওই নেককারের ব্যক্তির এবং মহিলার নসল থেকে ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর নসল থেকে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্ম। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগি আল্লাহু আকবার। যে বা যাহারা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগিকে নকল করবে, ফলো করবে, অনুসরণ করবে, ওই ব্যক্তি দুনিয়া আখিরাত দুটোটাই সুন্দর হবে। কারণ উনি আল্লাহওয়ালা ছিলেন, যাকে সানিয়ে উমর বলা হতো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে নেককার, দিনদার, আল্লাহওয়ালা মেয়ের সাথে ছেলের সাথে সম্বন্ধ, শাদী, আত্মীয়তা করার তৌফিক দান করুক। আর নিজের মেয়ের যদি সত্যি ভালো চায়, পয়সাওয়ালা ঘর না দেখি দিনদারওয়ালা ঘর দেখে ওই দিনদারের ঘরে নিজের মেয়েকে সুপর্দ করি দিনদার ছেলের সাথে। দিনদার ছেলে আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। হ্যাঁ, সে যখন দোয়া করবে শ্বশুরের জন্য দোয়া করবে, আল্লাহ আমার শ্বশুরকে মাফ করে দাও, আল্লাহ আমার শ্বশুরের কবরকে জান্নাতের বাগ বানিয়ে দাও। আর দিনদার মেয়ে যদি আপনার ঘরের যদি পুত্রবধূ হয়, ওই পুত্রবধূ বলবে আল্লাহ আমার শাশুড়িকে মাফ করে দাও, শ্বশুরকে মাফ করে দাও, আজকে যা ইবাদত করলাম এগুলো আমার শ্বশুর শাশুড়ির কবরে পৌঁছিয়ে দাও। দিনদারের এটাই লাভ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনদারিত্বের উপর রাখুক আর দিনদারিত্বের উপর মৃত্যু দান করুক। আজকে এই পর্যন্ত, আগামী সিলসিলায় আবার দেখা হবে। ততক্ষণ মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।